নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মঙ্গলবারের সকাল, ব্যস্ততম একটা দিন। ঘড়িতে এখন মোটামুটি নটা মতো বাজে। যদিও আমি ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কেননা বাড়িতে বিশেষ একটি দিন, আজকে তিথির জন্মদিন। আপনাদের সকলের আশীর্বাদ কামনা করছি। এই ঘরোয়াভাবেই ওর জন্মদিন পালন করব। মেয়েরা তো স্কুলে গেছে, ওর বাবাও অফিসে গেছে, বাড়িতে আমি একা। তিথির পছন্দের খাবারগুলো করার ইচ্ছা আছে, ও যা যা খেতে ভালোবাসে সেগুলোই ভাবছি একটু একটু করে বানিয়ে দেব। টুকটুক করে যতটা সম্ভব করার চেষ্টা করছি। ইচ্ছে তো আছে অনেক কিছুই করার, কিন্তু সময়ের মধ্যে কতটা করে উঠতে পারবো কে জানে। আলু ভাজা, পটল ভাজা খেতে তিথি খুবই ভালোবাসে, এর জন্য এগুলো আগেই গুছিয়ে নিয়েছিলাম। একদিকে এই ভাজা করছি আর অন্যদিকে পায়েসের জন্য দুধটাও বসিয়ে দিয়েছি। এখানকার পটলগুলোর সাইজ দেখেছেন? আমাদের দেশের মতো অত ভালো পটল পাওয়া যায় না। কথা বলতে বলতে এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে। এবার আমি পায়েসটা দেখি। পায়েসটা করছি আমি চিনি গুঁড়া চাল দিয়ে। এই চিনি গুঁড়া চাল অনেকটা গোবিন্দভোগ চালের মতো। এখানে এই গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না। এই চিনি গুঁড়া চাল বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছি। দেশীয় ইন্ডিয়ান দোকানে এই চালগুলো মেলে না। এই চাল দিয়ে পায়েস, পোলাও এসবই ভালো হয়। এটা আর ফোটাবো না, হয়ে গেলে দুধটা টেনে নেবে। পরিমাণ মতো গুড় দিয়েছি, আর দিয়েছি কাজু কিশমিশ আর একটু এলাচ গুঁড়ো। ব্যাস আমার হয়ে গেছে পায়েস। তিথির প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে পনির, এই জন্য আজকে একটু মটর পনির করব। আমি পনিরগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলো ফ্রাই করে নিলে ভেঙে যাওয়ার চান্স কম থাকে। আগে আমি পনির ফ্রাই করতাম না, এমনিতেই পনির নরম, আর দেখতাম একটু বেশি ফুটলে ভেঙে যেত। আর পনিরটা ফ্রাই করলে ভেঙে যায় না। তেলের মধ্যে গোটা গরম মশলা, এই একটু এলাচ, একটু দারুচিনি, একটু লবঙ্গ ও একটু গোলমরিচ দিয়েছি। এবার ওর মধ্যে আগে থেকে করে রাখা জিরে, টমেটো, কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলা প্রতিদিনে থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আন্দাজ মতো নুন, এগুলো দিয়ে অল্প একটু কষিয়ে জল দিয়ে দেব। এই রান্না করতে করতে ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে। আমার নিজের জন্মদিন যখন আসে তখন এই সব খুবই মিস করি, মায়ের হাতের রান্না। গ্রেভিটা একটু ফুটে উঠলেই পনিরগুলো আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটি তো ফ্রোজেন, ওই জন্য ওগুলোকে আর আলাদা সেদ্ধ করতে হয় না। এমনিতে ওগুলো বড্ড নরম আর খুবই মিষ্টি, খেতে ভীষণই ভালো লাগে।
ভেবেছিলাম আজকে পায়েস করব না, আমাদের বাড়িতে মিষ্টি কেউই খায় না, এই জন্য মিষ্টি বা মিষ্টি জাতীয় জিনিস সেরকম একটা বানাই না। জন্মদিন বলে আজকে হালকা মিষ্টিতে একটু পায়েস করেছি। আর জন্মদিনে পায়েস না করলে মনে হয় কিছু একটা অসম্পূর্ণ থেকে গেল। পনিরের সঙ্গে কসুরি মেথি গন্ধটা ভালো লাগে, এই জন্য অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি। আজকে সব রান্নাগুলো অল্প অল্প করার চেষ্টা করছি। এমনিতেই কালকে বুধবার, নিরামিষের দিন। ঘরে তো আমরা এই মোটে চারজন, বেশি থাকলে আবার ফ্রিজে রেখে দিতে হবে, কালকে তো আর খেতে পারবো না। পনিরটাও রান্না হয়ে গেছে। টুকটুক করতে করতে আমার অনেক কিছুই রান্না হয়ে গেল। আজকে করব একটু এই চিংড়ি মাছের ঝাল। মাছগুলো অতটা বড় নয়, এটা দিয়ে আজকে করছি। এখানে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ পাওয়া যায়। খোসা বাদে মাছ মানে মাছের সব কিছুই পরিষ্কার থাকে, আবার খোসা সহ মাছ পাওয়া যায়। এছাড়া সাদা চিংড়ি ও লাল চিংড়ি পাওয়া যায়। সাদা চিংড়ির দাম একটু কম, কিন্তু লাল চিংড়ির দামটা একটু বেশি। এদিকে আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমাদের সময় তো জন্মদিনে কেক কাটিংয়ের চল ছিল না। তখনকার সময় জন্মদিন বলতে একটু পায়েস আর মাংস রান্না করা, ব্যাস ওইটুকুতেই আমরা খুশি থাকতাম। ছোটোবেলায় আমাদের অত চাওয়া পাওয়া ছিল না, একটুখানি কিছু পেলে অনেক আনন্দ পেতাম। পায়েসের গন্ধে আজকে সারা বাড়িটা ম ম করছে। এই চিনি গুঁড়া চাল দিয়ে যা কিছুই রান্না করা হোক না কেন, গন্ধে ভরে ওঠে সারা বাড়িটা। পেঁয়াজ হালকা ফ্রাই করে এর মধ্যে দিয়েছি টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, আর একটু দিয়েছি এভারেস্ট ছোলে মশলা। মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। এই আদা রসুনের পেস্টও প্রায় সব রান্নাতেই লাগে, তাই অনেকটা আদা রসুনের পেস্ট একবারেই করে রেখে দিই, যাতে অনেক দিন চলে যায়। এই আদা রসুনের পেস্টে একটু নুনও দিয়ে দিই, নুনটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আগে দোকান থেকে আদা রসুনের পেস্টই নিয়ে আসতাম, কিন্তু ফ্রোজেন আদা রসুনের পেস্টে একটা অন্যরকমই গন্ধ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও এদিকে হয়ে গেছে। এই সমস্ত কাজগুলি তো একা হাতে করতে হয়, একা হাতে সব কিছু সামলাতে গিয়ে খুব বেশি কিছু একটা করতে পারিনি। আজকে করেছি তিন রকমের ভাজা, তিথির পছন্দের আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। আর করেছি মটর পনির, চিংড়ি মাছ, মাটন কষা, পায়েস আর সাথে স্যালাড। ওদের আসার সময় হয়ে এলো, তার আগে একটু সাজিয়ে রেখে দিচ্ছি। আজ আমি এখনও খাইনি, সবাই আসলে একসঙ্গে খাবো।
এই খাবার সাজাতে সাজাতে মায়ের কথা খুবই মনে পড়ছে। মা মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না। আমি যেমন মেয়ের পছন্দের খাবারগুলো করার চেষ্টা করেছি, আমার মাও ঠিক তেমনই আমার পছন্দের খাবারগুলো করার চেষ্টা করত। স্কুল থেকে মেয়েরা এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছে। এবার কেক কাটিং করবে বলে রেডি হয়ে বসে আছে।
Happy birthday! Thank you. Happy birthday! Happy birthday! Ooh, I'm gonna open it. Diamonds. So many diamonds.
Your glitter.
No. Carry Coke. Happy birthday, Didi.
Thank you.
Didi, where's the tree?
Hmm
The tree's too high.
Hmm.
The tree gonna get the car.
রাত অনেক হয়ে গেছে, এবার তাহলে কেকটা কেটে নেই। দেখতে দেখতে চোদ্দ বছর হয়ে গেল, মনে হচ্ছে এই সেই দিনের কথা। যাই হোক, কেকটা তাহলে কেটে ফেলি আর দিনটাও সুন্দর করে শেষ করি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
মুখে দেন, মুখে দেন দিদি।
<laughs>
আর দিদিকে দাও, দিদিকে দাও, ইয়ো দিদি।
Yummy.
হ্যাঁ,
Cut. Ah.
এবার দিদিকে খাইয়ে দে একটু, দিদিকে খাইয়ে দে। দিদি তুমি এখান থেকে কেটে তুলো, ওটা তোলো, ওটা তুলে খাও দুজনে। দাও তার তিরিশ পড়ে যাবে।
It's not going my dress down.
চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।